অনেক দিন আগের কথা, একটি শহরে একজন বিখ্যাত কাফের ব্যক্তি বসবাস করত। তার কার্যকলাপের জন্য তার অনেক নাম ডাক ছিল, কিন্তু তার প্রধান কাজই ছিল ইসলামের বিরোধিতা করা। সে অযথাই অনেক অর্থহীন প্রশ্ন করে বেড়াতো ইসলামের বিরুদ্ধে, যাতে করে মুসলিমদেরকে সে কথার জালে ফাঁসিয়ে দিতে পারে। আর মুসলমানদেরকে সে চ্যালেঞ্জ করে বলতো, আমার এই প্রশ্নগুলোর উত্তর দাও। উত্তর দিতে না পারলে সে মানুষকে অনেক ছোট করত এবং মুসলিমদেরকে অনেক খাটো আর নিচু করে দেখাতো। তো একবার সে অনেক ভেবেচিন্তে এমন তিনটি প্রশ্ন বের করে যার উত্তর তখনকার সময়ের বড় বড় আলেমদের কাছেও ছিল না, আর ওই কারণে তার দম্ভ অহংকার আরো অনেক বেড়ে যায়। তার প্রথম প্রশ্ন ছিল, কেউ তো আল্লাহ তাআলাকে কোনোদিন দেখেনি, তাহলে একজন মানুষ কিভাবে আল্লাহ তাআলাকে না দেখে কালেমাতে তার ব্যাপারে সাক্ষী দেয় যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ বা ইলাহ নেই? তার দ্বিতীয় প্রশ্ন ছিল, আল্লাহ তাআলা সমস্ত কিছুর উপর ক্ষমতাবান, তাহলে যে কোনো খারাপ কাজের জন্য মানুষকে কেন দোষারোপ করা হবে? মানুষকে কেন শাস্তি দেয়া হবে? মানুষকে কেন জাহান্নামের আগুনে নিক্ষেপ করা হবে? অথচ আল্লাহ তাআলা তো সবকিছুই নিয়ন্ত্রণ করেন। তার তৃতীয় প্রশ্ন ছিল, শয়তান হচ্ছে আগুনের তৈরি, আর আল্লাহ তাআলা বলেন কিয়ামতের দিন শয়তানকে জাহান্নামের আগুনে দগ্ধ করা হবে, জাহান্নামের আগুনে শয়তানকে শাস্তি দেওয়া হবে। তো কথা হচ্ছে, আগুনের তৈরি শয়তানকে আবার আগুন দিয়ে কিভাবে পোড়াবে? আগুন দিয়ে কি আগুনকে পোড়ানো যায়? এভাবেই সে তার প্রশ্ন দিয়ে মুসলিমদেরকে অপদস্থ করে বেড়াতো, কিন্তু কেউই তার প্রশ্নের সঠিক উত্তর দিতে পারছিল না। এমন করে বেশ কিছুদিন কেটে যায়। একদিন সেই কাফের ব্যক্তিটি ভাবল, বর্তমান সময়ের সবথেকে বড় আলেম বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহিকে সে অপদস্থ করবে। এই চিন্তা ভাবনা করে ওই কাফের ব্যক্তিটি বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহির ঠিকানা জোগাড় করে এবং তিনি বড়পীরের বাড়ির উদ্দেশ্যে রওনা দেন। এরপর বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহির আস্থানায় পৌঁছে সে বড়পীরের শিষ্যদের কাছে বড়পীরের সাথে দেখা করার অনুমতি চাইল। তখন বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি সেই কাফির ব্যক্তিটিকে ডেকে তার নিকটে আসতে বললেন। এরপরে সেই কাফির ব্যক্তিটির দিকে উদ্দেশ্য করে বড়পীর বললেন, আমি শুনেছি তোমার কাছে এমন কিছু প্রশ্ন আছে যার উত্তর আজ পর্যন্ত কেউ দিতে পারেনি। তোমার প্রশ্নগুলো আমার কাছে বলো, আমি দেখি তোমার প্রশ্নগুলোর উত্তর দিতে পারি কিনা। তো এ কথা শুনে কাফির ব্যক্তিটা মুচকি হাসল। তারপর বলল, জনাব, আমার এই প্রশ্নগুলোর উত্তর অনেক বড় বড় আলেমরা দিতে পারেনি, তো আপনি কিভাবে আশা করছেন যে আপনি আমার প্রশ্নগুলোর উত্তর দিতে পারবেন? কাফির ব্যক্তির মুখে কথা শুনে বড়পীর একটু মুচকি হাসলেন। তারপর তিনি বললেন, হে ব্যক্তি, তুমি তোমার প্রশ্নগুলো আমার কাছে পেশ করো, আমি দেখছি তোমার প্রশ্নের উত্তর দিতে পারি কিনা। তখন সেই কাফির ব্যক্তিটি একে একে তার প্রশ্নগুলো বলতে শুরু করলো। সে বলতে লাগলো যে, আমার প্রথম প্রশ্ন হলো, আমি আপনি আমরা সকলে জানি আল্লাহ তাআলাকে আমরা কেউই দেখিনি, তাহলে একজন মুসলমান ব্যক্তি আল্লাহ তাআলাকে না দেখেই কালিমাতে কিভাবে সাক্ষ্য দেয় যে আল্লাহ তাআলা ছাড়া কোনো মাবুদ নেই?
আমার দ্বিতীয় প্রশ্ন হলো, আল্লাহ তাআলা হচ্ছেন সমস্ত কিছুর উপর ক্ষমতাবান, নিয়ন্ত্রক, সর্বশক্তিমান, তিনি সব কিছুই নিয়ন্ত্রণ করেন। তাহলে কোনো খারাপ কাজের জন্য মানুষকে কেন দোষারোপ করা হয়, যেখানে আল্লাহ তাআলাই সব কিছু নিয়ন্ত্রণ করেন? আর আমার তৃতীয় নম্বর প্রশ্ন হচ্ছে, শয়তান হলো আগুনের তৈরি, আর আল্লাহ তাআলা বলেন শয়তানকে কিয়ামতের দিন জাহান্নামে নিক্ষেপ করা হবে এবং জাহান্নামে তাকে আগুনে পোড়ানো হবে। তাহলে এটা কিভাবে সম্ভব? আগুন দিয়ে কিভাবে আগুনকে পোড়ানো যায়? প্রশ্ন শেষ করে কাফের ব্যক্তিটি অবজ্ঞার সুরে বলল, আমার এ প্রশ্নগুলোর উত্তর আজ পর্যন্ত কোনো মুসলিম ব্যক্তি দিতে পারেনি। আপনি এখন চেষ্টা করে দেখুন, আমার তো মনে হয় না আপনি এ প্রশ্নগুলোর উত্তর দিতে পারবেন। তো কাফির ব্যক্তিটির এ প্রশ্নগুলো শুনে বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি কিছুক্ষণ চিন্তা ভাবনা করলেন। বড় পীরকে অনেক চিন্তিত অবস্থায় দেখে ওই কাফির ব্যক্তিটি অনেক খুশি হয়ে গেল। সে মনে মনে ভাবছিল, বড়পীর মনে হয় এই প্রশ্নগুলোর কোনো উত্তরই খুঁজে পাচ্ছে না। তাই কাফির ব্যক্তিটির মুখে তাচ্ছিল্যের হাসি প্রকাশ পাচ্ছিল। তো হঠাৎ করে বড়পীর তার হাতে থাকা মাটির গোলা সেই কাফির ব্যক্তির দিকে ছুঁড়ে মারলেন, আর সেই মাটির গোলাটি কাফির ব্যক্তির মাথায় আঘাত লেগে মাথা থেকে রক্ত বের হতে শুরু করলো। তখন সেই কাফির বলতে লাগলো, আমার উপর আপনি কেন এরকম জুলুম করলেন? আমি তো আপনার কোনো ক্ষতি করিনি। আমি এখনই গিয়ে বাদশার নিকট এর বিচার দায়ের করব। আমি আপনাকে আদালতের কাঠগড়ায় হাজির করাবো। এরপর সেই কাফির ব্যক্তিটি সরাসরি বাদশার দরবারে গিয়ে হাজির হলো এবং বাদশার নিকট গিয়ে তার অভিযোগ বর্ণনা করলো যে বড় পীর আমাকে বিনা কারণে মাথায় আঘাত করে মাথা ফাটিয়ে দিয়েছে, এর বিচার আমি চাই। সেই কাফির ব্যক্তির মাথা থেকে তখনও রক্ত ঝরছিল এবং তার বেশ কষ্ট হচ্ছিল। এরপর সেই বাদশাহ বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহিকে তার দরবারে ডেকে পাঠালেন। বড়পীর সেখানে উপস্থিত হলে বাদশাহ ওনাকে জিজ্ঞেস করলেন, হে আল্লাহর বান্দা, আপনি বিনা কারণে কেন এই ব্যক্তিকে আঘাত করেছেন? তখন বড়পীর বললেন, আমি তো শুধুমাত্র তার প্রশ্নের উত্তর দিয়েছি, যে প্রশ্নগুলো সে আমাকে করেছিল। এখন সে বিনা কারণে আমার উপর মিথ্যা অভিযোগ করছে। এ কথা শুনে আদালতে উপস্থিত সকলে একেবারে হতভম্ব হয়ে গেল, কারণ এই প্রশ্নগুলোর ব্যাপারে সকলেই জানলেও এর কোনো উত্তরই কারো কাছে ছিল না। তখন বাদশাহ বললেন, হুজুর, বিষয়টি আসলে কি আপনি একটু বুঝিয়ে বলবেন? এরপর বড়পীর বলতে লাগলেন, এই ব্যক্তিটির প্রথম প্রশ্ন ছিল, আমরা আল্লাহ তাআলাকে দেখতে পাই না, কিন্তু আমরা কিভাবে আল্লাহ তাআলার উপস্থিতির ব্যাপারে সাক্ষ্য প্রদান করি? এর উত্তর হলো আমার উপরে আনা অভিযোগ। এই ব্যক্তিটি আপনাকে বলেছে আমি তাকে আঘাত করেছি, আর এই কারণে তার মাথা ফেটে গেছে এবং অনেক ব্যথা করছে। তো সে কি এর সপক্ষে কোনো প্রমাণ দেখাতে পারবে? তখন সে কাফিরটি বলল, এতে আবার কিসের সাক্ষী? ব্যথা তো আমারই হচ্ছে আর মাথা ফেটে রক্ত তো আমারই বের হচ্ছে। তখন বড়পীর উল্টো প্রশ্ন করলেন, আমরা এটা কিভাবে মানব যে তোমার ব্যথা করছে? তখন সে কাফের বলল, কারণ আমি অনেক ব্যথা অনুভব করছি। এবার বড়পীর জবাব দিল, তুমি ঠিক বলছো, আমরা তোমার ব্যথা দেখতে পাচ্ছি না, কিন্তু তুমি ঠিকই তোমার ব্যথা অনুভব করছো। আমরা মুসলমানেরা ঠিক একইভাবে মহান আল্লাহ তাআলাকে দেখতে পাই না, কিন্তু তিনি আমাদের সঙ্গে প্রতিটি সময় রয়েছেন। আমরা এটা খুব ভালোভাবে অনুভব করতে পারি, কারণ এই দুনিয়ার প্রতিটি জায়গায় মহান আল্লাহ তাআলার কুদরত ছড়িয়ে ছিটিয়ে রয়েছে।
এই গাছপালা, পাহাড়, পর্বত সবকিছুই আল্লাহ তাআলার নিদর্শন। আমরা আল্লাহ তাআলাকে প্রতিটি ক্ষেত্রে অনুভব করতে পারি। কাফির ব্যক্তিটি তখন হয়রান হয়ে উঠল এবং সে বলল, আচ্ছা মেনে নিচ্ছি, এটা আমার প্রথম প্রশ্নের উত্তর, এবার আমার দ্বিতীয় প্রশ্নের উত্তর আপনি দিন। তখন বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি বললেন, তোমার দ্বিতীয় প্রশ্ন ছিল এই পৃথিবীতে যা কিছু ঘটে তা সবকিছুই আল্লাহ তাআলার ইচ্ছায় ঘটে, এর উত্তর তোমার পরিণতির মাঝেই রয়েছে। তুমি আমার ওপর অভিযোগ আনলে আমি তোমাকে আঘাত করেছি, কিন্তু তোমার মতে এটা তো আল্লাহ তাআলাই করেছেন। তুমি তো বলেছ সবকিছুই আল্লাহ তাআলা নিয়ন্ত্রণ করেন, এখানে বান্দার কোনো দোষ নেই, তাহলে আবার এখানে আমার দোষটা কোথায়? তাহলে তুমি কেন আমার উপর অভিযোগ দায়ের করলে? তখন কাফির ব্যক্তিটি বলল, আচ্ছা এটাও মেনে নিচ্ছি, কিন্তু আমার শেষ প্রশ্নের উত্তর কোথায়? তখন বড়পীর বললেন, তোমার তৃতীয় প্রশ্ন ছিল শয়তান হচ্ছে আগুনের দ্বারা তৈরি, আবার আল্লাহ তাআলা বলেছেন কিয়ামতের দিন শয়তানকে আল্লাহ তাআলা জাহান্নামের আগুন দিয়ে শাস্তি দিবেন, তাহলে জাহান্নামের আগুনে শয়তানের এমন কি ক্ষতি হবে? বড়পীর বললেন, এবার তুমি আমাকে বলো তুমি কিসের তৈরি? তখন কাফের ব্যক্তিটি বলল, আমি হচ্ছি মাটির তৈরি। অতঃপর বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি পুনরায় তাকে জিজ্ঞেস করলেন, আমি তোমাকে যে গোলা দিয়ে আঘাত করেছি সেটা কি দিয়ে তৈরি ছিল? তখন কাফিরটি বলল, সেটা তো মাটির তৈরি ছিল। তখন বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি বললেন, একদম ঠিক কথা বলেছ, তুমি মাটির তৈরি, আবার সেই পাত্রটিও ছিল মাটির তৈরি। এখন দেখো সেই মাটির গোলা দিয়ে তোমার মাথা ফেটে গিয়েছে এবং তোমার মাথা দিয়ে রক্ত বের হচ্ছে। তাহলে দেখো শয়তান হচ্ছে আগুনের তৈরি, আর সেই আগুন দ্বারাই যদি শয়তানকে শাস্তি দেয়া হয় আর শয়তানের যদি কিছুই না হয়, তাহলে তো তোমারও কোনো কিছু হওয়ার কথা ছিল না, কিন্তু এই মাটির আঘাতে তোমার মাথা একেবারে জখম হয়ে গেল, তোমার মাথা ফেটে রক্ত বের হচ্ছে। আর এভাবেই কিয়ামতের দিন শয়তানকে আল্লাহ তাআলা জাহান্নামের আগুনে পোড়াবেন। বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহির কথা শুনে আদালতের সকলেই খুবই অবাক হয়ে যায়, সেই সঙ্গে সেই কাফির ব্যক্তিটিও অবাক হয়ে যায়। আর এভাবে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি তার জ্ঞান, ইলম এবং প্রজ্ঞা দিয়ে কাফির ব্যক্তিটির সকল প্রশ্নের উত্তর দিয়েছিলেন। এরপর সেই কাফির ব্যক্তিটি বলল, হুজুর আমি হার স্বীকার করছি আর আমি এখনই কালিমা পড়ে আল্লাহ তাআলার প্রতি ঈমান আনছি। এরপর সেই ব্যক্তিটি কালিমা পড়ে মুসলিম হয়ে গেলেন এবং সেই ব্যক্তিটি বললেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা হচ্ছেন সমস্ত ক্ষমতার অধিকারী। তো সম্মানিত ভাই বোনেরা, মহান আল্লাহ তাআলা বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহিকে অনেক জ্ঞান এবং প্রজ্ঞা দান করেছিলেন, যার কারণে তিনি বিশ্ববরেণ্য পীরে কামিলে পরিণত হয়েছিলেন। আবার কেউ ওনাকে বর্তমান যুগের মাজার পূজারক পীরদের সাথে তুলনা করতে যাবেন না। আসলে পীর শব্দটা খারাপ না, পীর শব্দের অর্থ হচ্ছে বয়োজ্যেষ্ঠ ব্যক্তি। কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে কিছু শয়তান মানুষ নিজেকে পীর বলে দাবি করে মাজার পূজা এবং ব্যক্তি পূজা করে বেড়াচ্ছে। তো আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিকটা বোঝার তৌফিক দান করে দিন। আজ তাহলে এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।